দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে দুটি বাচ্চা বেশ কিন্তু সুন্দর।
মাল করে পকড়ে দেই, খাই ভিডিও করে বেড়াবি।
এর ছবি তুলে ব্যাপারীর কাছে পাঠাবো, এর কাছে যোগাযোগ করবি, ওই কোথায় মালিক।
আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাইজান?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আছে মোটামুটি অবস্থা ভালো আছে।
কি অবস্থা বলেন তো আজকে? অবস্থা ভালো আছে। তাহলে এই ভোল্টেজ দুটো দেখাশোনা চলছে।
হ্যাঁ ভাই, আসিল তো
এই যে শাহীওয়ালের বাচ্চা দুটি দেখাশোনা চলছে, আমরা দেখছিলাম
আসিল আসিল। ভাই আসসালামু আলাইকুম।
বেশ সুন্দর।
40 দিলে
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ ভাই, এত দাম চাই তাহলে।
এলা 80 আর 70 গরু
140 বলছে দর্শক শুনছিলেন শাহীওয়ালের বাচ্চা।
150 ভাঙে বেচা কিনা করা যাবে। হ্যাঁ 150-এর নিচে 45 দেন,
না ভাই, হলে 150 পারবো না ভাই, দিবে ভাই এলে।
45
না ভাই, সাহস করে দিই 150 কথা হবে।
কত হলে পারবেন? না ভাই 60 দিন।
দেখছিলাম এখানে
দেখেন যদি হয়তো দেন
শাহীওয়ালের বাচ্চা দুটি বেশ সুন্দর।
150 বলে দিচ্ছি
150 একবারে, একবারে 150, 65 চার।
একবার 65।
হ্যাঁ ছোট।
শাহীওয়াল।
কি বলবো রে, 72 বলেছি ভাই, তাহলে 80 চাই।
72। কত চাইছে উনি? 80 চাই।
আচ্ছা এটা কত ভাই? এটা
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে।
কত করে দাদা বাবা? 53,000 দিবেন?
না ভাই, না ভাই, 5000 দাম তোমার জন্য।
3,000? না ভাই,
4.5 দাম এখন ভালো লাগলে না।
3,000 দেবো।
না ভাই, হবে না ভাই,
লাখের টাকাটা 50 টাকা দেবো, যা। আয়,
না হবে না ভাই, না ভাই, না
3,050 যা,
3050।
হবে না,
তাও দেবো না?
না ভাই।
বেচা।
শাহীওয়াল,
কত মজার
শাহীওয়াল জাতের ষাঁড় দেখছিলাম এখানে।
60 ভাঙে, 60 ভাঙে কত কো? হ্যাঁ
কত বলছেন?
আমি 60-এর নিয়েছি, 57।
কত চাইছে উনি?
উনি 72 চাই, 66 চাই লাস্ট।
72 চাই, 66।
এই যে আজ একটা কথা কোন
কবার আমরা ছা কটা পড়ে
ছোট্ট মানুষ, আজ একটা কথা কোন
শাহীওয়ালের ষাঁড় দেখছিলাম, বেশ সুন্দর।
বুঝিস তুই বেচা ভাই, তুই বেচা, আরো ভালো, তুই বেচা।
কত বলছেন?
আমি 68 বলেছি, 75।
কত চাইছে উনি? 75।
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে।
দাও তারপর দাও দাও।
দাও থাপড় দাও, দাও।
হ্যাঁ, তাও দাম 76। 65-তে দেওয়া যাবি তো বেচো ভাই।
কত বলছেন?
65।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চল আমরা একটু দেখি। আর দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো।
ভাই কি আর কি।
তাহলে বিলাল ভাই, এগুলো আজকে কালেকশন কার জন্যে?
হ্যাঁ ভাই,
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখে।
কোথা থেকে জানি?
কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট।
বরাবরের মতো। আচ্ছা আচ্ছা, কেমন আসলে বেনিফিটটা পান আপনি? প্রতিবারই তো আমি জিজ্ঞাসা করি।
বেলাল ভাইয়ের দ্বারা অনেক মাল টাল নিতেছি, মোটামুটি ইনকাম ভালো হয়।
হ্যাঁ,
এর অনুদান আমরা আর এত দূর হাটে আইসি আর কি।
নিরাপত্তা কেমন পান বিলাল ভাইয়ের কাছে? আচ্ছা, আপনি সন্তুষ্ট আছেন সব মিলে?
আর সন্তুষ্ট মালিক।
আচ্ছা, একটু দোয়া করে দেন, দোয়া করে দেন। ঠিক আছে, আমরা দেখছিলাম বেশ সুন্দর গরুগুলো কালেকশন করছে বিলাল।
একেবারে 100 ভাই।
একবারে 100, এরপর দেওয়ার হয় না।
এর মধ্যে আর হয় না ভাই। না ভাই, আগ পাকে যাও।
আচ্ছা,
আগ পাকে যাবার লাগে। হ্যাঁ, গরুর কাছে যাও।
কত হয়েছে এটা? কত হয়েছে?
76।
76, 76,000 দেখছিলাম, 76,000। বেশ সুন্দর গরুটি, একবারে 100।
একবারে 100। কেবল বয়স অতিরিক্ত হলো 5 থেকে 6 মাস।
5 থেকে 6 মাস।
হ্যাঁ, অতিরিক্ত 6 মাসের
আচ্ছা আচ্ছা, ওই পাশের গুলো একটু দেখি চলেন।
গরু গেটাপের গরু ভাই।
গেটটা এটা কত হয়েছে?
54,
54। এই পাশেরটা
49, 500,
49,500। এই পাশেরটা?
48,
আচ্ছা, এই পাশেরটা,
এটা 49, এটা 51।
এই পাশেরটা 51। আচ্ছা, এগুলো আজকে সংগ্রহ।
হ্যাঁ, অনেক 6টা 7টা 8টা 10টা এরকমের মধ্যে নেই।
আচ্ছা, এরকম সংগ্রহ বা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কোনো দিতে পারবেন।
হ্যাঁ ভাই, 01738731252।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যত করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। দিনাজপুর কৃষি চিত্র।